নমস্কার, Astrology with Anupama Royতে আপনাদের সকলকে স্বাগতম। এতদিন আমরা অ্যাস্ট্রোলজি সম্পর্কে অনেক তথ্য এই চ্যানেল থেকে পেয়েছি, কিন্তু আজকে আপনাদের জন্য একটি নতুন চ্যাপ্টার বা অধ্যায় আমি শুরু করতে যাচ্ছি, আমাদের ধর্মীয় নানা জানা_অজানা গল্প। তো এর জন্য আমাদের সাথে গেস্ট হিসেবে আছেন Parimal Kanti Haldar, retired primary headmaster, আমার দাদু হন সম্পর্কে।
ধন্যবাদ। সমস্ত সুধীমণ্ডলীকে আমার শ্রদ্ধার সহিত প্রণাম। আমি একজন রিটায়ার্ড প্রাইমারি হেড টিচার। আমার বয়স নিয়ার নাইনটি, কিন্তু সার্টিফিকেটের বয়স একটু তার থেকে কম আছে। যাই হোক, আমরা আলোচনায় যাব ধর্ম কি।
আমি এই অনুষ্ঠানটা শুরুর প্রথমেই ঠিক করে রেখেছিলাম স্যারের কাছে আমরা কি প্রশ্ন করব। আমাদের প্রত্যেকের মনেই ধর্ম জিনিসটা নিয়ে অনেক প্রশ্ন থাকে, তো সেই ধর্ম কি, এর গূঢ়ার্থ কোথায়, এর উৎপত্তি কি, এই বিষয়েই আমি প্রথম প্রশ্নটি স্যারের কাছে করতেছি। ধর্ম কি, এই নিয়ে আমাদের দর্শকদের আপনি কিছু তথ্য দিন।
ধর্ম ধীরি ধাতু, মন প্রত্যয় যোগে হয় ধর্ম, যা ধারণ করলে মানুষ বাঁচে এবং বাড়ে, বিইং অ্যান্ড বিকামিং। তাই বাঁচা বাড়ার মর্ম যা, ধর্ম বলে জানবি যা তা। বাঁচতে নরের যা যা লাগে ধর্ম বলে জানিস তাকে। যেহেতু আমরা যা ধারণ, যাকে ধারণ করলে পরে মানুষ বাঁচে, বাঁচতে থাকে এবং বাড়ে, তা সে কে? সে হল একমাত্র সৃষ্টিকর্তা। God created man after his own image. God is one, there is none. God created man after his own image. স্রষ্টা এক, তার অদ্বিতীয় কেউ নাই। তার স্বীয় প্রতিভা দিয়া মানুষকে সৃষ্টি করছে। তাই মানুষের ভিতরে বাই বর্ন, যেটা সাইকোলজিতে এবং ধর্মেও বলে যে heredity and environment both are equal in human life. মানব জীবনের ক্রমবিকাশের পথে একটা রক্ত আর একটা পরিবেশ অঙ্গাঙ্গিভাবে জড়িত, তাই তাকে বলে heredity and environment both are equal in human life. মানব জীবনের ক্রমবিকাশের পথে দুইটি গুণ, একটা রক্ত আর একটা পরিবেশ। তা মা বাবা যদি ধর্মপরায়ণ হয়, শিষ্টাচার সম্পন্ন হয়, ধর্ম আচরণ করে, যেমন এই পবিত্র মাস, এই পবিত্র মাসে আমরা দেখলাম সব মুসলমানরা তারা ধর্ম করতেছে, রোজা রইতেছে, নামাজ পড়তেছে ঠিক মতো, কিন্তু মানুষের জন্য প্রত্যেক ধর্ম সম্প্রদায়ের যারা লোক আছে সবাইকে সৃষ্টিকর্তাকে সহায় করিয়া we we carry out the command of the Guru, সেই সৃষ্টিকর্তা একমাত্র ভগবান বা আল্লাহ যিনি আছেন তার আদেশ নিয়ে আমাদের চলতে হবে। তাই ধর্ম কি, ধর্ম কাকে বলে, তার ডেফিনেশনটা আমি এখানে দিলাম। দ্বিতীয় প্রশ্ন,
তাহলে এই যে আমাদের ধর্মের বিভিন্ন ধর্ম, তো বিভিন্ন ধর্ম নিয়ে আপনার কি মতামত? ধর্ম বলতে আমরা এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এই চার ধর্মকে মেইন হিসেবে রাখা হয়, কিন্তু আরও বিভিন্ন ধর্মের রিলিজিয়াস লোকজন আছে। এই যে বিভিন্ন ধর্মের ভেদাভেদ, এই ভেদাভেদটার মূল লক্ষ্যটা কি বা এই ভেদাভেদটা কেন? আসলেই কি ভেদাভেদ বলতে কিছু আছে?
এক একটা মত এবং পথ। যেমন আমরা সনাতন ধর্ম, আমরা ওই ভগবানকে উপাসনা করছি। অন্যান্য ইসলাম ধর্ম যারা, তারা আল্লাহর উপাসক, রসুল তার তাদের প্রেরিত পুরুষ নবী। তারপর বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম। তাই ধর্মে বলছে the stay of all existence is dharma. Dharma can not be many, it is always one, there is no variety of it, there is no variety of it. Hindu ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধিস্ট ধর্ম, মোহামেডান ধর্ম, এগুলো সব এক এক একটা সময় এক একজন প্রেরিত পুরুষ আসছে, তখন যে যে ধর্মবাদ অনুশাসন সৃষ্টি করে গেছে সেইভাবেই তারা অনুসারী হয়েছে। বুদ্ধদেব, রসুল যেমন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে উনি জন্মগ্রহণ করেন, উনি আসেন রুশ রসুলের যারা উম্মাত তারা ইসলাম ধর্ম, বৌদ্ধের যারা উম্মত তারা বৌদ্ধ ধর্ম, সনাতন ধর্মের যারা উম্মত তারা সনাতন ধর্ম, খ্রিস্টান ধর্ম যীশু খ্রিস্ট আসে, শিশু যীশু খ্রিস্টের উপাসক তারা। এই হলো ধর্মের বিভিন্ন রূপ, কিন্তু মূল তত্ত্ব সংজ্ঞা ব্যাকরণগত এক। যাই হোক, আপনাকে ধন্যবাদ। এরপরে নেক্সট কি প্রশ্ন আছে?
পূর্ণ অপূর্ণ বা পাপ সম্পর্কে আমরা সবসময় বলি যে এই কাজটা করলে পূর্ণ হবে, এই কাজটা করলে পাপ হবে, কিন্তু পূর্ণ কথাটার মূল ডেফিনেশনটা কি?
হ্যাঁ হ্যাঁ,
পূর্ণটা মূলত কি?
পুণ্য মানে যে কাজটা করলে মানুষের মঙ্গল হয় তাই পুণ্য। আর পাপ যে কাজ করলে মানুষের পাপ মানে যে কাজ করলে মানুষের অমঙ্গল হয় তাই হইল পাপ। আর যে কাজে মানুষের মঙ্গল বইয়া আনে তাই হইল পুণ্য। হুম।
এই পুণ্য করলে মানুষের কি জীবনে উন্নতি হইতে পারে শুধু, নাকি অপূর্ণ যারা করে তারা পাপের পথে যারা আছে তাদের জীবনের ফলাফল কি হতে পারে, আর যারা সত্যের পথে থাকে তাদের জীবনের ফলাফল কি হবে?
আমাদের কর্মফল, আমরা যদি যে লেখাপড়া করছে সে লেখাপড়া করিয়া শিক্ষিত হয়েছে, আর যে লেখাপড়া করে নাই সে পরিশ্রম করিয়া তার জীবিকা নির্বাহ করছে, এই হলো পার্থক্য। আর পরিশ্রম করলে তার অর্থ উপার্জন হয়, তা দিয়ে তা বাজার বাজারটা তার যে সমস্ত জিনিসের প্রয়োজন ক্রয় করতে পারে। আর পুণ্য সঞ্চয় করলে যাহা করিলে অস্তিত্ব রক্ষা হয় তাহাই পুণ্য, আর যাহা করিলে করিলে রক্ষা হইতে পতিত হয় তাহাই পাপ। এটা হলো ধর্মের কথা।
এই পাপ পুণ্যর সাথে আরেকটি শব্দ খুবই ওতপ্রোতভাবে জড়িত, সেটা হচ্ছে গিয়ে তীর্থ বা তীর্থভূমি বা তীর্থস্থান।
তীর্থ তীর্থ
তীর্থ জিনিসটা কোথা থেকে এসেছে বা তীর্থটা কি?
তীর্থ যাহা করিলে না, যেখানে গমন করিলে মনের গ্রন্থির মোচন বা সমাধান হয় তাহাই তীর্থ। আর তাহাই তীর্থ। আর যেখানে তীর্থযাত্রীরা যায় সেইটাই তীর্থ। তীর্থযাত্রীরা যেখানে গমন করে তাই তীর্থ। আর যাহা করিলে যাহা করিলে দেহের বিভিন্ন জিজ্ঞাসার মোচন হয় তাহাই তীর্থ।
তীর্থ করলে কি আসলেই ঈশ্বরের সান্নিধ্য পাওয়া যায় বা স্রষ্টার সান্নিধ্য পাওয়া যায়? এই যে হজে যাওয়া বা বিভিন্ন ধর্মীয় তীর্থক্ষেত্রে যাওয়া, এই যে বিভিন্ন নাম গানে যাওয়া,
সেখানে গেলে মেন্টাল চেঞ্জ হয়, মেন্টাল রিক্রিয়েশন হয়। যে সমস্ত যে সমস্ত মহাপুরুষ, প্রেরিত পুরুষ, ধর্মযাজক যারা এসে তারা যে কর্মকাণ্ড করছে তার চিত্রগুলো স্বচক্ষে যদি পরিদর্শন করে, তখন তার মানসিক একটা চেঞ্জ আসে, মানসিক চেঞ্জ আসে। এটা ইউনিভার্সাল ট্রুথ, হ্যাবিচুয়াল ফ্যাক্ট।
এই তীর্থর সাথে কি আমরা সায়েন্টিফিক কোনো মিল পাই?
হুম
আমরা তো এতক্ষণ ধর্ম নিয়ে কথা বললাম, কিন্তু এই তীর্থযাত্রার ফলে সায়েন্টিফিক ভাবে আপনি কি বলতে যাচ্ছেন?
হুম
আপনি যেহেতু একজন শিক্ষক, তো সেই ক্ষেত্রে আপনার কি মনে হয় এই ধর্ম এবং সায়েন্স দুইটা কি একে অপরের সাথে জড়িত?
হুম হ্যাঁ হ্যাঁ এটা অল্টারনেট কোরিলেশন। ওই তীর্থ ভ্রমণ করা সেটা আর যা নিজের হাতে করা, এটা এগুলোর সঙ্গে কো রিলেশন, একটার সঙ্গে আরেকটার অল্টারনেট সম্পর্ক রয়েছে। মা বাবাকে শ্রদ্ধা করা, শিক্ষকদের শ্রদ্ধা করা, গুরুজনকে সম্মান করা, তাদেরকে শিষ্টাচার রক্ষা করে তাদের সামনে চলাফেরা করা, এগুলো সব ধর্ম।
তাহলে কেউ যদি আর্থিক সমস্যার কারণে তীর্থস্থান বা হজে যেতে না পারে, তাহলে সে তার নিজের পরিবার, আত্মীয় স্বজন, শিক্ষক বা গুরু স্থানীয়দেরকে শ্রদ্ধা করেও নিজের ধর্মের যে গুণ বা ধর্মের যে পূর্ণতা, সেই প্রাপ্তি লাভ করতে পারে।
বারে বারে যেমন কায়কোবাদের কথা আছে, কোথায় স্বর্গ, কায়কোবাদ,
জি,
ওই কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তাহা বহুদূর, মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরু সুরাসুর, প্রীতি ও প্রেমের পূর্ণ বাঁধনে যবে মিলি পরস্পরে, স্বর্গ আসিয়া দাঁড়ায় তখন আমাদের কুড়ে ঘরে। কায়কোবাদ কবি, যদি তোমার পড়া থাকে তবে জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, শুনেছি কথাটা। হ্যাঁ, অবশ্যই এটা আমরা শুনেছি আর এটা আমি বিশ্বাসও করি। তো আজকের মতো আমাদের এই ধর্মজ্ঞানের যে প্রথম অধ্যায়টি এখানেই সমাপ্ত হলো। আমাদের পরবর্তী এপিসোডে আমরা স্যারের কাছ থেকে আরও বিভিন্ন কিছু সম্পর্কে জানবো, ধর্মীয় যে অনেক জানা_অজানা তথ্য রয়েছে সেগুলো সম্পর্কে। স্যার, আপনাকে আজকের এই এপিসোডে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা সকলে থেকে বিদায় নিচ্ছি তাহলে এখন।
যাই হোক, আচ্ছা, আমি আমার বলা কওয়ায় যদি কোনো ভুল ভ্রান্ত হয়ে থাকে, কেউ কষ কোনো ভুল হয়ে থাকে বা কষ্ট পাই ক্ষমা চাচ্ছি। হয়তো আমার বয়স নব্বই ধারে ভুল হতে পারে। আপনাদের সবাইকে আমার নমস্কার।
আর দর্শকদের জন্য যদি কিছু বলে যেতে চান তাদের কোনো?
জি, আপনারা ধর্ম সম্পর্কে নিজেদের ওয়াকিবহাল হওয়া উচিত। সকালে সন্ধ্যায় আপনারা সেই সৃষ্টিকর্তাকে স্মরণ করবেন, পিতামাতাকে শ্রদ্ধা ভক্তি করবেন, তাহলে ভালো হবে। জাতীয় যারা সুপিরিয়ার পারসন তাদেরকে শ্রদ্ধা ভক্তি করলে দেখা যায় যে মানুষের ভিতরে স্রষ্টার আর অসীম ক্ষমতা খণ্ড খণ্ডভাবে বিচ্যুত। সেই মানুষ যদি সবাইকে আশীর্বাদ করে তখন ওই বিশ্বপিতাও তো খুশি থাকে এবং মানুষ তখন শান্তি পায়। এবং এই জন্য মানুষ মানুষের কাছে দোয়া কামনা করে বা আশীর্বাদ কামনা করে। যেমন ওই স্রষ্টার শক্তি মানুষের ভিতরও নিহিত, গাছপালা কীট পতঙ্গ পশু পাখি সবার ভিতর তার স্রষ্টার জীবকে ভালোবাসা, স্রষ্টার জীবকে শ্রদ্ধা করা, স্নেহ করা, ভক্তি করা। আর মানুষ হলে স্রষ্টার সৃষ্টির শ্রেষ্ঠ, তাদেরকে শ্রদ্ধা করা আরও বেশি পুণ্যের কাজ, শান্তির কাজ। আমি সবাইকে ধন্যবাদ। আমি ক্ষমা চাইয়ে নিচ্ছি, যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয় আমাকে ক্ষমা করবেন। এখানেই আজকে সমাপ্ত। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
নমস্কার, জয় গুরু, নমস্কার।